আজ বিয়ে হচ্ছে হাসাই না, কাল বিয়ে হরবো হইলো কাল্লাটা, পরশুদিন বিয়ে হরবো ফুটটাটা, আরেকদিন বিয়ে হরবো মুটটাটা, পরে এটা কি তৈব? এটা তোর অফিস থাকতো না, পরে কি তৈব? এটা তো ফ্যামিলি ম্যাচ, আর ফ্যামিলি বিষয়ে ভিত্তি কিতা কাম হইব এটা কও? এটা ব্যাগটানে মিললে তোমারে আমারে তো বিপদে ফালানোর ব্যবস্থা করতেছে।
আমার বিপদ আমি বুঝবো।
হুজুর, একটা বিয়ে পড়াতে হলে কি কি লাগে?
সিস্টেমটা হলো আমাদের বিয়ে রেজিস্ট্রেশন করতে গেলে আমাদের বয়স প্রমাণের জন্য জন্ম নিবন্ধনটা লাগে। তো উভয়ে ছেলের বয়স হলো 21 আর মেয়ের বয়স হলো 18। ওনারা যদি জন্ম নিবন্ধনে 18 এবং 21 বয়স আমাদেরকে দেখাইতে পারেন, তো আমরা বিয়ে শাদী রেজিস্ট্রেশন প্লাস শরীয়ত সম্মত যে ফর্মালিটি এটা মেনটেন করি আর কি।
জি
কারণ আপনারা কি সেই প্রিপারেশন নিয়ে আসছেন?
জি
আচ্ছা, আমরা কি কাজ শুরু করব?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা প্রথমে বরের যিনি বর হবেন ওনার নামটা লিখে দেন।
এখানে এই করে ফেলেন।
স্পেলিংয়ে ভুল হয় আমরা লিখতে, আপনি লিখেন।
না না, আপনি লেখেন। এখন কি মেয়েটা
আচ্ছা, এটা এখন হলো অনেকটা। কাইন্ডলি আপনার নামটা, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, স্থায়ী ঠিকানা। উকিল এবং সাক্ষী কি হয়?
হাতে যেহেতু মুরব্বী, হাতে উকিল, আমি মনে করেন সাক্ষী দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো উনি উকিল আর সাক্ষী।
ঠিক আছে,
উকিল সাহেবের কাইন্ডলি লেখেন। ব্যাস, আর সাক্ষীদের নামটা লিখে দিই। আচ্ছা, আপনি লিখে দেন।
ছিল একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ।
আচ্ছা, জনাব মনোয়ার হোসেন সাহেবের পুত্র হাসানের সঙ্গে 1,00,001 টাকা দেনমোহরে 30,000 টাকা উসুলে হাজরানে মজলিসকে সাক্ষী রাখিয়া আপনি নদীর সহিত এই বিবাহের প্রস্তাব করা হইল। আপনি বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ কবুল।
জোরে কর না, শোনা জানো।
কবুল কবুল কবুল।
আবুল হোসেন খান সাহেবের কন্যা নদীর সঙ্গে 1,00,001 টাকা দেনমোহরে হাজরানে মজলিসকে সাক্ষী রাখিয়া আপনি হাসানের সহিত এই বিবাহ দেওয়া হলো। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এই বিবাহ কবুল করিলাম, আলহামদুলিল্লাহ কবুল কবুল কবুল। আচ্ছা, আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রহমাতিকা ইয়া আরহামার। তো আমাদের নতুন দোলা একটু দাঁড়ায় সবাইকে সালাম দেন।
আসসালামু।
আচ্ছা ঠিক আছে, আমার।
আরে না, লাগবে না, সালাম করতে হবে না।
না, অসুবিধা নেই।
ওর আরে কি লেই ভাই,
হ্যাঁ ঠিক আছে।
আরে আমার ছোট ভাই আছে।
শুনেন, যেহেতু ভালোভাবে কাজটা হইলো আল্লাহর রহমতে, তো আপনারা সুখী জীবনযাপন করেন, দোয়া করি। হাসান ভাই একটু আসেন। শুনেন, বিয়ের সাথে যেহেতু হইলই, আপনারা একটু এনজয় টেনজয় করেন। আর এই যে এটা একটু রাখেন, ধরেন না, ধরেন না, এটা রাখেন, ধরেন। হাসান ভাই, আপনার ভাই থাকলে তো দিত, দিত না, বড় ভাই থাকলে। আমি সব ব্যবস্থা করে রাখছি, আপনি টেনশন নিয়েন না, আমি বলে দিছি, আপনারা একটু এনজয় করেন, ঠিক আছে? শুনেন, এখন একটা শুভ কামে যদি আপনি এরকম মানে ইমোশন হয়ে যান, হবে না হাসান ভাই, প্লিজ কান্নাকাটি করেন না, বউ আছে। হাসান ভাই প্লিজ। আরে ভাই, আমরা তো ভাই ব্রাদার, ঠিক না? ভাই তো ভাইয়ের জন্য। যান, সময় দেন, জিল্লু একটু ই করে দাও, যাও।
ভাই চিন্তা করেন না, ভাবির নাম্বার কেন আর একটু দেন জানি।
ভাবির নাম্বার দেখি হবে,
ভাই আমি তো ছোট মানুষ, গরিব শরীফ মানুষ, ভাবির নাম্বার 100 টাকা ফ্লাক্সি করতাম আর আপনার নাম্বার 100 টাকা ফ্লাক্সি করতাম। আমি তো কিছু দিতে পারতাম না, এই 200 টাকা আপনাকে কি আর গিফট হিসেবে দিলাম।
ঠিক আছে। এই নদী আসো, শুনো, যাও, আনন্দ করো, মজা করো, আজকে একটা শুভ দিন, হাসো একটু। হাসান ভাই হাসেন, আমাদের তো একটা মজার আজকে, ঠিক না? তাহলে আমরা গেলাম, হ্যাঁ? আর আমি সবকিছু বলে রাখছি কিন্তু, টেনশন নিয়েন না। জিল্লু আসো।
চল আপনি নামাই দিয়ে।
না না না।
ভাই একটা কথা কইতাম ভাই,
আমি বললেও তুই বলবি, আমি না বললেও তুই বলবি। সো তুই বলে ফেল।
আমি তো কইলে কই ভাই, আমি যেটা কইতাম আছি এই যে হাসান না, এই যে বেড়া করলো, এটা একটা কাম করলো ভাই, তুমি কও। আরেক বেটার জি তুই বাগাই লইছস কিরে বেটা, তুই যে আরেক বেটার জি বাগাই লইলি, বেটা তো পুলিশও দরকার তো ব্যাগটা বাইন্ধে লই গেলে গোষ্ঠী সুদ্ধা। আর হ্যাঁ বলে শিল্প করে, এই তার নাম বুঝি শিল্প, আরেক বেটার জি বাগাই লই জায়গা। আর এটা তো বুঝতেছ না ভাই, তো তোমারে আমারে ব্যাগটারে তো বিপদে ভালো বাসাই না। আর একটা জিনিস দেখো, যেই বেটার আন্ডারে তুই কাম হরস, যেই বেটা এক বেলা ভাত না দিলে তোর আরেক বেলা ভাত খাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। কিরে হে বেটাই তো বিয়া হচ্ছে না, তুই কি বেগে হের উপরে দেখে তুই বিয়া হরে ফাইল মাইরা গিয়া দেড় বড়ির বেটা না তিন বড়ির কাম করে বই তাস ব্যাগ তারে বাইরে হয়ে দই তারে তারে এনা না অনেক দরকার নাই ভাই, নতুন লোক লই আমি যে কইলাম আমার শালা টালা আছে তার আনি।
হ্যাঁ, তোর কি ধারণা আমি কম বুঝি? আমার বিপদ আমি বুঝবো,
তুমি তো বুঝোই, কিন্তু তুমি কি করো? তুমি তাও এক ঘন্টা এরার লগে, আর আমি 24টা ঘন্টা এরার লগে থাই। এরা রগে রগে আমি এরারে চিনছি, এরা কি করে না করে সব আমারটা খবর আছে জানো। আজ বিয়ে হচ্ছে হাসাই না, কাল বিয়ে হর বইলো কাইলাটা, পরশুদিন বিয়ে হরবো ফুটটাটা, আরেকদিন বিয়ে হরবো মুটটাটা, পরে এটা কি তৈব? এটা তোর অফিস থাকতো না, পরে কি তৈব? এটা তো ফ্যামিলি ম্যাচ, আর ফ্যামিলি বিষয়ে কি কাম হইব এটা কও? এরা ব্যাগটানে মিললে তোমারে আমারে তো বিপদে ফালানোর ব্যবস্থা করতেছে।
আমার বিপদ আমি বুঝবো, কাকে বের করবো কাকে বের না করবো সেটা আমি বুঝবো। আর তোর কাজ কি এখানে?
আমার কাম কি তা আবার? আমার কাম এই অফিসের পূর্ণানো কি তৈলে দেখা, এই অফিসের কোনো ক্ষতি যাতে না হয় এটা আমার দেহার দায়িত্ব।
তোর কাজ হচ্ছে কাজ শেখা, ডিরেকশন শিখবি, স্ক্রিপ্ট শিখবি, এগুলি কে কি করলো না করলো এগুলি দেখা তোর মাথা ব্যথা না। তুই এগুলি দেখবি, তুই এসে আমারে বলবি, আমি খুব ডিস্টার্ব হই। তুই যেগুলি বলিস আমারে আমি বিরক্ত হই, সেটা বিরক্ত হই তোর উপরে, ওদের উপর না। তোর কাজ তুই করবি, ওদের কাজ ওরা করবে। আমাকে এগুলি কিছু বলবি না। তোর কোনো সমস্যা আছে থাকতে এখানে?
না আমার কি তা সমস্যা? আমার কোনো সমস্যা আছে?
তোর মোবাইলে টাকা পাঠিয়েছিস, নিজের কাজ কর, বাকিগুলি দেখার তোর দরকার নেই।
সব পাইতেছি।
আমি যা দেখার সেটা দেখবো। এখন যা,
আরেক বেটার জি বাগাই লইছে, এটা কইলাম এটা আমার দোষ, পুলিশ আয় ধরে গেলে পরে বুঝলা হইলে।
তুই যা, তুই যা, আমি আমারটা বুঝবো।